নমস্কার, মে মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি রাশিচক্রের পঞ্চমতম মাস। এই মাসের অধিপতি গ্রহ বুধ। বুধ গ্রহের কৃপায় সকলে ভালো থাকুন। এইবার বলবো মে 2024 কন্যা রাশির মানুষের জন্য কেমন কাটবে। কন্যা রাশির মানুষের জন্য কর্মজীবনের ক্ষেত্রে মে মাস কিছুটা চ্যালেঞ্জ নিয়ে এসেছে। চ্যালেঞ্জগুলোকে সরিয়ে দিয়ে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা কঠোর পরিশ্রম করার পরে। অপরদিকে কন্যা রাশির মানুষেরা যারা ব্যবসা করছেন সেখানেও কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব বুঝে আপনাদেরকে লগ্নি করতে হবে। ব্যবসায় লাভ হবে, কিন্তু যেই লগ্নি করলে, যেই লগ্নিতে রিস্ক থেকে যাচ্ছে, সেক্ষেত্রে সচেতনতার সাথে লগ্নি করুন। কর্মজীবনের ক্ষেত্রে চাকরি হোক বা যে কোনো কর্মই হোক, কন্যা রাশির জন্য এই মাসে কিছুটা সমস্যা হবে। তবে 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 কর্মজীবনে কিছু কিছু ক্ষেত্রে আপনারা অনুকূল পরিবেশ অবশ্যই পেয়ে যাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষার ফল ভালো হবে, শিক্ষায় তেমন কোনো সমস্যা নেই। আর্থিক দিক থেকে কন্যা রাশির মানুষের কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, সেদিকে সচেতন হওয়া প্রয়োজন। একদিক থেকে যেমন আপনাদের টাকা আসবে, আরেক দিক দিয়ে কিন্তু টাকা বেরিয়ে যাবে। সেক্ষেত্রে কোথায় খরচ করছেন, কী বিষয়ে খরচ করছেন, সেই দিকে আপনাদের সচেতন হওয়া বিশেষভাবে প্রয়োজন। না হলে আর্থিক ক্ষতি বা আর্থিক সংকটের সম্মুখীন হতে হবে আপনাদের। সেই ক্ষেত্রে সচেতনতা বাড়ান।
পারিবারিক ক্ষেত্রে তেমন কোনো সমস্যা না থাকলেও আপনাদের মুখের ভাষা, বাণী নিয়ন্ত্রণ করুন, না হলে আপনাদের কথার জন্য আপনার বা আপনাদের পারিবারিক লোকেদের সাথে আপনার ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে সতর্ক হন। প্রেম ভালোবাসার দিক থেকে কন্যা রাশির মানুষদের এই মাস ভালোই যাবে, সম্পর্কের উন্নতি হবে, সম্পর্কে মধুরতা আসবে। অপরদিকে যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্কে কিছু সমস্যা আসারও সম্ভাবনা আছে। স্বাস্থ্যের দিক থেকে সতর্ক হওয়া প্রয়োজন। রক্ত সংক্রান্ত সমস্যা, ত্বকের সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা আছে, সে বিষয়ে সতর্ক হন। সব মিলিয়ে বলতে গেলে কন্যা রাশির জন্য মে মাস মিশ্রফল নিয়ে আসবে।